লালপুরের নর্থ বেঙ্গল সুগার মিলে পে কমিশনের কর্মচারী ও কর্মকর্তাদের ন্যায় প্রণোদনার ৫% টাকা ও মহার্ঘ ভাতা কর্মচারী কর্মকর্তাদের সাথে শ্রমিক ও দৈনিক হাজিরার চুক্তিভিত্তিক জনবলের অন্তর্ভুক্ত করা সহ ৭ দফা দাবিতে প্রতিবাদ সভা করেছে শ্রমিক ও কর্মচারীরা। মঙ্গলবার বেলা ১২টার দিকে সুগার মিলের প্রশাসনিক চত্বরে জড়ো হয়ে তারা এসব দাবি জানায়।
বিগত সরকারের আমলে 5% প্রণোদনা দিয়েছিল, কিন্তু অতীব দুঃখের বিষয় সেটা আমার শ্রমিক শ্রেণীর ভাইয়েরা পায় নাই। এবং বর্তমানে এই বৈষম্য মুক্ত সরকার যে প্রণোদনার টাকা দিতে যাচ্ছেন, অতীব দুঃখের বিষয় সেখানেও অফিসার এবং কর্মচারীদের নাম রয়েছে, সেখানে আমাদের শ্রমিক ভাইদের নাম নাই। আমি সরকারকে, বর্তমান বৈষম্যহীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই শ্রমিকরা আপনার দেশের মানুষ, তারা এই কলকারখানাতেই কাজ করে, একই বাজারে বাজার করে খায়, তাদেরকেও এই সরকারি সুযোগ সুবিধার আওতায় আনতে হবে। একসঙ্গে এই আপনার মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে। ঐতিহ্যবাহী মিলগুলোকে আধুনিকায়ন করে এই বাংলাদেশের এই চিনি শিল্পের ঐতিহ্যকে ধরে রাখতে হলে সরকারকে এই মিলগুলো ঢেলে সাজাতে হবে, আধুনিক করতে হবে।
এবং 23 সালে প্রণোদনা 5% প্রণোদনা দ্রব্যমূল্য বাজার বৃদ্ধির জন্য সরকার, বিগত সরকার দিয়েছিলেন, পে কমিশনভুক্ত কর্মচারীরা পেয়েছেন, কিন্তু যারা দিনমজুর, মজুরি কমিশনের শ্রমিক, তারা আজ পর্যন্ত অদ্যবধি আমরা এই 5% প্রণোদনা নিতে পারি না। তাই আমাদের বর্তমান শিল্প উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের দাবি, অতি শীঘ্র আমাদের কর্পোরেশনের এই, শুধু আমাদের কর্পোরেশন না, মজুরি কমিশন আওতাভুক্ত যত শ্রমিক কর্মচারী আছে তাদেরকে 5% প্রণোদনা অতি শীঘ্র দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু, সহসভাপতি মনিরুল ইসলাম অমল, সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মমিন, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ প্রমুখ। এ সময় দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। Miratuzzahan Mili, Lalpur live.
কেন কর্মসূচিতে?